আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সবাইকে জানাচ্ছি নতুন দিনের একটা সকালবেলা শুভ সকাল। তো সবাই কেমন আছো? এই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি সবাই। তো আজকে তেমন কোনো নাস্তা, আজকে রেসিপি হবে হলো, আজকে ব্লগে থাকবে আমি সকালে কি নাস্তা তৈরি করি, তো সেগুলাই। তো যেহেতু এত গরম পড়েছে, একটু সবজি খাওয়াটা সবসময় দরকার। তো আজকে আমি বাসায় তৈরি করছি সবজি ভাজি আর হচ্ছে রুটি আর চা। যেহেতু আমরা সবাই ঘরের চা লাভার, চা না খেলে আমাদের ভালো লাগে না। তো প্রথমত আমি সবজিগুলো এখানে লুব্বা, গাজর, পেঁপে, আলু সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, আমার মানে পছন্দ মতন কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পারছো গাইস। আর আমি এখন এখানে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। আমি এগুলো ভালোভাবে নেড়ে নিব, নেড়ে চেড়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। তো গাইস, এই গরমের মধ্যে তোমাদের কার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবা। এত গরম পড়েছে, মানে ঘর থেকে বের হওয়াটা অসম্ভব হয়ে গেছে। বাচ্চাদেরকে স্কুলে মানে মাদ্রাসাও দিতে পারছি না, আর স্কুল তো বন্ধ, তো 27 তারিখে খুলে যাবে। তো এখন আমরা সবাই ঘরে থাকি, কারণ এত গরম পড়ছে, গরমের মধ্যে বাহির না হওয়াটাই ভালো। আর বেশি বেশি করে মানে লেবুর শরবত খাওয়াটা উচিত। তো প্রথমে আমি এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি এখানে একটু মানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ আমার এখানে আমি প্রথমে অল্প দিয়েছি, পরে আমি আর একটু বেশি দিয়ে দিব। আর আমি এই যে গাইস দেখতে পাচ্ছ, আমি কিভাবে সবজি ভাজি করি, নর্মাল সবজি ভাজিটা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব গাইস, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো আর দেখে শিখে বুঝো না। আর এই যে গাইস আমার সবজিগুলো দেখতে পাচ্ছ, আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে তারপরে আমি এখানে সবজিগুলো যে এখন দিয়ে দিলাম। তো আমি এখন সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি ভালোভাবে সবজির থেকে একটু হালকা যখন পানি উঠবে তখন আমি এটাতে আর মানে সবজিতে একটু পানি দিব। তো গাইস দেখতেই পাচ্ছ। তো আর গাইস তোমরা এই গরমের মধ্যে কিভাবে কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবে, অর্ধেক ভিডিও দেখবে না, আর এমনকি টেনে ভিডিওটা দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে আশা করি। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার, প্লিজ একটা লাইক করবে, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তো গাইস তোমাদের কাছে আমার একটা অনুরোধ, এই কাজটা তোমরা অবশ্যই করবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো গাইস এই যে আমি প্রথমত দেখতে পারছো সবজিটা ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। তো হালকা কিছু পানি উঠে গিয়েছে সবজির মধ্যে, দেখতে পারছো।
তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে এখনো কোনো পানি অ্যাড করিনি, সবজি থেকেই পানি উঠেছে। তো গাইস দেখতে পাচ্ছ, তো আমি এখানে অল্প পরিমাণে কিছু পানি অ্যাড করে দিব, কারণ সবজিটা আবার বেশি সেদ্ধ হয়ে গেলে আমাদের কাছে খেতে ভালো লাগে না। মানে একটু মানে কি বলে এটাকে, আধা সেদ্ধ বলে না, বা মানে একদম নরম মানে তেকতেকা হয়ে গেলে আমরা আবার খেতে পারি না। একটু ঝরঝরা থাকলে সবজি ভাজিটা খেতে আমাদের কাছে ভালো লাগে। তো আমি ওইভাবেই তৈরি করি। আর যেটা একটু নরম অবস্থা, মানে ওটা একটু কিউব কিউব করে আমি কেটে হোটেল স্টাইলে সবজি ভাজি তৈরি করি ওইভাবে। তো গাইস আজকে আমি নর্মাল সবজি ভাজিটা তৈরি করছি, এটা তোমরা সবাই পারো। তো গাইস এই যে দেখতেই পাচ্ছ আমার সবজি ভাজিটা হয়ে গেছে। আমি এখন শেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ গাইস। তো আর গাইস আমার ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, প্লিজ প্লিজ প্লিজ। আর ফুল ওয়াচ টাইমটা দেখবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমার সবজি ভাজিটা হয়ে গেছে এখন। তো আমি এটাকে এখন আস্তে ধীরে নাড়াচাড়া আর একটু ভাজা ভাজা করে, কারণ আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করছি, ভাজা ভাজা করছি। ভাজা ভাজা হলে এটা খেতে স্বাদ লাগবে, আরো খেতে অনেক অসাধারণ লাগে। তো এর জন্য আমি চুলায় আর একটু সময় ধরে রেখেছি। আর ধনিয়া পাতা দেওয়ার পর একটা সুন্দর স্মেল আসছে, মানে স্মেলটা আসার পরে একদম মানে প্রাণটা হয়ে গেছে, যেটা সত্যি কথা। তো দেখতে পাচ্ছ আমার এই যে সবজি ভাজিটা হয়ে গেছে। এখন আমি সার্ভিং বলে ঢেলে নিব, আমি যে বাটিটার মধ্যে ঢালবো। তো দেখতে পাচ্ছ আমি ঢেলে নিচ্ছি এখন। তো এখন এই যে আমি সবজি ভাজিগুলো সুন্দর করে ঢেলে নিচ্ছি, যেহেতু সবাই খাবে, নাস্তা করবে, তো এর জন্য আমি ঢেলে নিলাম। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমার ঢালা শেষ। এখন আমি বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই যে আমার সম্পূর্ণ ভাজিটা তৈরি হয়ে গেছে গাইস, দেখতে পেরেছো। তো আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাকে জানাবা আমার সবজি ভাজিটা কেমন হয়েছে। আর তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও আমার কাছে অবশ্যই কমেন্ট করে বলবা। এই যে গাইস আমার রেসিপিটা হয়ে গেছে সবজি ভাজি। এই গরমে দেখবে যত সবজি হালকা মশলা দিয়ে খাওয়া যায় ততই ভালো। তো গাইস এখন আমি যে চুলায় আমি এখন একটা পাত্র বসিয়ে দিয়েছি, মানে চায়ের পাত্র বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো আমাদের চা খাওয়ার পরিমাণ মতো আমি চা বসানোর জন্য পানি দিয়ে দিয়েছি এখানে। আর এখানে আমি এই যে চা পাতা দিয়ে দিব এখন।
3 টেবিল চামচ চা পাতা দিয়ে দিলাম। আর আমি পরিমাণ মতো এখানে চিনি অ্যাড করব, যেহেতু চিনিটা আমাদের ইচ্ছে মতন কম বেশি সেটা যার যার অপশনাল, তোমরা কতটুকু খাবে সেটা তোমরা অপশনাল দিয়ে তোমরা মানে বুঝে খাবে। তা আমি সর্বপ্রথম লিগারি তৈরি করি, কারণ অনেক সময় দেখা যায় আমার বাচ্চারা চা খায় না, শুধু সবজি দিয়ে কিংবা ডিম পোস্ট দিয়ে নাস্তা খেয়ে ফেলে। তো যদি দুধটা দিয়ে বানাই দেখা যায় চায়ের কালারটা একদম ডিসকালার হয়ে যায়, তখন চা জাল দিলে একদম খেতে ইচ্ছা করে না, মানে কালো হয়ে যায়। এর জন্য আমি লিকার বানিয়ে রাখি, ওরা ঘুম থেকে উঠলে মানে যখন যার ইচ্ছা হয় খাবে, আর যার ইচ্ছা না হয় না খেলেও পরে এটা খাওয়া যায়। তা আমি এর জন্য লিগার তৈরি করি। আর লিগারটা আমি ভালো মতন একদম জ্বালিয়ে নেই, কারণ লিগারটা ভালো মতন না জ্বালালে তোমার গাইস চাটার স্বাদ ভালো লাগে না। তো চাটা তা না হলে পানসা পানসা লাগে, এর জন্য আমি লিগারটা ভালো মতো করে জ্বালিয়ে নিই। তো গাইস আমি এখানে দাঁড়িয়ে আছি হলো চাটা যেন বলক এসে না পড়ে যায়। আর চা আর দুধ হচ্ছে এমন একটা জিনিস, দাঁড়িয়ে থাকলে সহজে পড়ে যায় না। আর একটু বসিয়ে রেখে যদি তুমি অন্য কোনো কাজ করতে যাও, দেখবে তোমার চায়ের জাল কিংবা চা কিংবা দুধ বলক এসে পড়ে যাবে, পড়ে চুলোটা একদম নষ্ট হয়ে যায়, মানে চুলো টুলো সবকিছু মানে একদম পরিষ্কার করতে হয় সাথে সাথে। তা আমি এর জন্য দাঁড়িয়ে আছি আর তোমাদের সাথে কথা বলতেছিলাম গাইস। তো গাইস এই যে আমার চা তো দেখতেই পাচ্ছ, চাটা এখনো বলক আসছে না। আমি অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম আর অসহ্য হয়ে যাচ্ছিলাম যে এখনো বলক আসছে না কেন, এখনো বলক আসছে না কেন। তারপরে যে দেখতেই পারতাছো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো তারপর আমি আবার এখানে আটার রুটি বানাবো। তো রুটির ডোটা কিভাবে তৈরি করি সেটাও দেখাবো। আর এই যে এখন আমি মানে বলক আসতেছিল না দেখে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিলাম, যেন একটু তাড়াতাড়ি চলে আসে বলকটা, আমার যেন না দাঁড়িয়ে থাকতে হয়। এর জন্য গাইজ আমি সত্যি কথা আমি এর জন্য দাঁড়িয়েছিলাম। তো অবশেষে আমার চায়ে বলক চলে আসছে। এখন আমি অপর সাইডে চুলায় এটা বসিয়ে দিব, চাটা বসিয়ে দিব। আর এই চুলায় আমি আটার ডোটা তৈরি করব। তো গাইস দেখতে পাচ্ছ আমার চাটা হয়ে আসছে। তো গাইস আমি এখন এই যে চাটা ওই চুলায় বসিয়ে দিয়েছি। আর আমি পরিমাণ মতো এখানে আমাদের পরিমাণ মতো আমরা এখানে পানি বসিয়ে দিলাম কড়াইতে। এখানে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো।
এই যে দেখতে পাচ্ছ গাইস, এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি 2 কাপ পানি নিয়েছি। তো মোট আমার এখানে 2 কাপে 10টা রুটি হবে। তো এর জন্য আমি এখানে, আর গাইস তোমরা যারা মেজারমেন্ট করতে পারো না, চা খাওয়ার কাপ দিয়ে ও তোমরা মেজারমেন্ট করতে পারো। তো আমি অবশ্যই চা খাওয়ার কাপ দিয়ে পানি দিয়েছি। তো 2 কাপে আমার এখানে 10টা রুটি হবে। তো আমি এখন এটাকে ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি বলক চলে আসে। বলকটা আসলেই আমি আটাটা অ্যাড করব। আটাটা দিয়ে আমি ডো তৈরি করে ফেলবো। তো গাইস দেখতে পাচ্ছ এইভাবে বলক আনাবে, একদম গরম যেন অনেক গরম থাকে। তো দেখতেই পাচ্ছ এখন আমি গাইস এই যে আমি আস্তে আস্তে পরিমাণ মতো এখানে আটা অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস। সো গাইস আমার আটার ডোটা হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিটের মতো ঠান্ডা করে আমি এখন এই যে ডো বানিয়ে নিলাম। ডোটা বানিয়ে এখন আমি এখানে আবার তোমরা কেউ ভেবো না যে এই ফ্লোরে মানে ময়লা, আমি এটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে তারপর আমি এখানেই রুটি বানাই। আমি মানে ফ্রিতে রুটি বানাতে অভ্যস্ত না, ফ্রিতে রুটি বানাতে গেলে আমার অনেক দেরি হয়, দেখা যায় সময় মানে পার হচ্ছে না। তো এর জন্য আমি এখানে রুটিগুলি তৈরি করে নিচ্ছি একে একে। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিভাবে রুটি বানাই। তো আমার রুটিগুলি কিন্তু আবার বেশি গোল হয় না গাইস, আমার রুটিগুলো একদম আস্তে মানে কয়েকটা মা গোল হয়, আবার দেখা যায় কয়েকটা বাঁকা তারা হয়। তো তোমরা খারাপ দৃষ্টিতে নিও না। আর তোমরা অবশ্যই, আমি অত ভালো রাঁধুনি না, আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আমার ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে আর আমার পাশে থাকবে, প্লিজ আমার পাশে থাকবে তোমরা। আর প্লিজ তোমরা আমার ফুল ভিডিওটা দেখবে, আমি তোমাদেরকে বারবার বলছি তোমরা আমার ফুল ভিডিওটা দেখবে। তো গাইস আমার দেখো আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। তা আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিছি একটা। তো ফ্রাই প্যান বসানোর পর এখন আমি একে একে সবগুলি রুটি ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর এই যে গাইস দেখতেই পাচ্ছ আমি রুটিটা দিয়ে দিয়েছি। তো এখন আমি প্রথমে ভালোভাবে একটা মানে এই সো গাইস সিলিকনের এই রাবারের খুন্তিগুলো নিয়ে তোমরা যদি রুটি ভাজো, রুটিগুলা চারোদিক দিয়ে মানে চাতা দিয়ে ভাজলে সুন্দর মতো রুটিগুলো ফুলে যায় আর একদম রুটিগুলো সব সাইড থেকে ভাজা হয়ে যায়। তা আমি এই যে এরকম দুইটা কিনে নিয়েছি, কারণ আমার এটা দিয়ে ভাজতে অনেক ভালো লাগে। দেখা যায় যে সুন্দরভাবে ভেজে নিলে একদম সুন্দর থেকে চারোদিক দিয়ে একদম হয়।
আর রুটিটাও নষ্ট হয় না বা পুড়ে যায় না। তো গাইস, আমি এইভাবে একটা একটা করে এই যে সবগুলো ভেজে নিলাম, দেখতে পাচ্ছ। আর তোমরা যারা নতুন গৃহিণী, তোমরা অবশ্যই এইভাবে আমার ভিডিওটা দেখলে তোমাদের উপকার হবে। তো তোমরা এইভাবে রুটি বানাতে পারো, রুটি বানিয়ে স্বামীর মন জোগাড় করতে পারো কিংবা শ্বশুর শাশুড়ি। তো গাইস, আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন চা, একদিক থেকে আমার চাও হয়ে গেছে, তো এই জন্য আমি, আমার ছেলে মেয়েরা উঠে গেছে আর আমি তো অবশ্যই অনেক সকালে উঠেছি, এই জন্য আমি এখন চাটা ঢেলে নিচ্ছি গাইস, দেখতে পাচ্ছ। তো আমি এই যে চাটা ঢেলে নিলাম সবার জন্য এক সমান মাপে, কারণ কারোটা কোনো কম বেশি না, কারণ আমি মাপ মতনই বানিয়েছি। সো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার চা রেসিপি, তারপরে মানে তোমাদের সবজি ভাজি আর হচ্ছে রুটি, তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর এই যে গাইস, আমি নাস্তা খেতে বসে গেছি, দেখতেই পারছো। তো আসলে ভাজিটা অনেক মজার ছিল গাইস, অনেক তোমরা বাসায় সবাই ট্রাই করবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।